আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেব যে অনার্স মাইনিং সাইটের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমরা অনার্স
সাইটে প্রবেশ করব। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে আমাদের যে ট্যাপ ট্যাপ যে অপশানগুলো আছে, আমরা আমাদের ট্যাপ ট্যাপগুলো প্রতিনিয়ত করে যাব। এরপর এখানে যে টাস্ক অপশানটি আছে, টাস্ক অপশানে আমাদের যে টাস্কগুলো বাকি থাকবে সব টাস্কগুলি আমরা কমপ্লিট করে আসব। এখানে টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে আমরা অনেকটা পয়েন্ট সংগ্রহ করতে পারবো। এরপর এখান থেকে আমাদের যে ফার্ম অপশানটি আছে, আমরা ফার্ম অপশানটি চালু করে দেব। ফার্ম অপশানটি চালু করে দেওয়ার পর স্টার্ট নিউ সার্কেল আসবে, সেটি আমরা করে আসব। তারপর এইখানে যে ট্যাপ অপশানটি আসে, সেই ট্যাপ অপশানে আমরা ক্লিক করব। ট্যাপ অপশানে ক্লিক করার পর আমাদের প্রথমে যে ইন্টারফেসটি ছিল ওইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে ডেলি কোড নামে যে অপশানটি আছে সেই ডেলি কোডে আমরা ক্লিক করব। আমি এখন এই ডেলি কোডে ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এখানে আজকের যে কোডটি আছে সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। আজকের কোডটি এখানে বসানোর সময় সবসময় একটা দিকে আপনারা খেয়াল রাখবেন, এইখানে আমাদের যে তিনটি টিক মার্ক আছে, আমরা এখানে প্রশ্নটি ও অ্যান্সারটি তিনটি ভাগে বিভক্ত হবে। যখন আমাদের প্রত্যেকটা ধাপ কমপ্লিট হবে, অর্থাৎ প্রশ্নের যে কোডগুলো সঠিক থাকবে, তাহলে এখানে আমাদের টিক মার্ক চলে আসবে। আমি এখন এই তিনটি ধাপে আপনাদের এই কোডগুলো বসিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথম অ্যান্সারটি হলো two eight one, two eight one. এখানে টু এইট ওয়ান বসানোর পর দেখেন আমার টিকমার্ক চলে আসছে। এরপর পরবর্তী কোডটি হলো থ্রি টু ওয়ান। দেখেন পরবর্তী কোডটি হলো three two one. Three two one বসানোর পর আমার এই টিকমার্কটি চলে আসছে। এরপর লাস্টের যে কোডটি, সেই কোডটি হলো ফোর সেভেন সিক্স। দেখেন এখানে ফোর সেভেন সিক্স এই কোডটি বসানোর পর আমার এই কোডটি সম্পূর্ণ হয়ে গেল এবং এখান থেকে যে দুই লাখের যে রিওয়ার্ড, দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার ক্লেম করার জন্য ক্লেম অপশন চলে আসছে। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করব। ক্লেম অপশানে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে cap keep tapping keep tapping নামে আরেকটি মেসেজ চলে আসবে, তখন আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এরপর এইখান থেকে আমরা যে প্রতিদিন যে আর্নটা করি সেই আর্নটা আমরা নিয়মিতভাবে করে যাব। এখানে মাইনিংটা আমাদের করার সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যখন আমাদের মাইনিংটা শেষ হয়ে যাবে আমাদের ফার্মের ভিতরে গিয়ে আমরা ফার্মটা অবশ্যই অন করে আসব। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।